মানবদেহে যে সকল প্রয়োজনীয় ভিটামিন দরকার সেগুলোর মধ্যে অন্যতম হলো ভিটামিন বি, সি এবং ভিটামিন ডি। এর পাশাপাশি প্রয়োজন amino acid, antioxidant, antibiotic, zinc, mineral, potassium, magnesium, calcium, phosphorus. এছাড়াও দৈনিক জীবনে মানবদেহে আয়রনের চাহিদা থেকে যায় প্রায় পনেরো থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট। তাই কিউবিডি ফুড সকল স্বাস্থ্য সচেতন কাস্টমারদের জন্য নিয়ে এসেছে এই প্রয়োজনীয় ভিটামিনগুলো যেই তিনটি খাবারের মধ্যে বিদ্যমান, সেই তিনটি খাবারের সমন্বয়ে তৈরি করা তিন প্রকার আচারের একটি কম্বো প্যাকেজ। এই তিন প্রকার আচারের কম্বো প্যাকেজটিতে আপনারা কি কি পাচ্ছেন চলুন আপনাদের একবার দেখিয়ে দিই। আচারের এই কম্বো প্যাকের মধ্যে আপনারা পেয়ে যাবেন আমাদের বেস্ট সেলিং এবং মোস্ট পপুলার মাশরুমের আচার। আমাদের এই মাশরুমের আচারটা কিন্তু একেবারেই ঘরোয়া পদ্ধতিতে এবং স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হয়। কিউবিডি ফুডের এই মাশরুমের আচার আপনি যদি একবার খেয়ে থাকেন তাহলে আপনার বারবার খেতে মন চাবে। এমনকি এমন ঘটনাও ঘটেছে যে আমাদের কাস্টমার আমাদের থেকে মাশরুমের আচার অর্ডার করার পরে একবার খেয়েই পুরো অর্ধেক জার খালি করে ফেলেছে এবং আমাদের পেজে রিভিউও দিয়েছে যে একবার টেস্ট করেই পুরো অর্ধেক জার খালি। এর পাশাপাশি আপনারা দ্বিতীয় যে আচারটি পেয়ে যাবেন সেটি হচ্ছে কিউবিডি ফুডের আমলকির আচার। আমলকির গুণাগুণ সম্পর্কে মোটামুটি আমরা সকলেই জানি। কিউবিডি ফুডের এই আমলকির আচার যদি আপনি একবার টেস্ট করেন তাহলে আপনি যদি আমলকি পছন্দ নাও করেন এরপরেও আপনি আমলকি এবং আমলকির আচার দুটোরই কিন্তু প্রেমে পড়ে যাবেন। আমাদের এই আমলকির আচারও কিন্তু একেবারেই ঘরোয়া এবং স্বাস্থ্যসম্মত উপায়ে তৈরি করা হয় এবং সম্পূর্ণ হাইজিন মেনটেন করেই কিন্তু তৈরি করা হয়। সর্বশেষ যে আচারের কথা না বললেই নয় সেটি হচ্ছে কিউবিডি ফুডের আমড়ার আচার। আমড়ার সাথে আমরা মোটামুটি সকলেই পরিচিত। এই আমড়া ঠিক যতটা ভিটামিন সমৃদ্ধ একটি খাবার, ঠিক আমড়ার আচারও কিন্তু ততটাই লোভনীয় এবং সুস্বাদু, যা আপনি একবার খেলে আপনি এর প্রেমে পড়তে বাধ্য। কিউবিডি ফুডের এই আচারগুলো আপনি চাইলে কম্বো হিসেবেও অর্ডার করতে পারেন অথবা আপনার প্রয়োজন অনুযায়ী এবং আপনার পছন্দ অনুযায়ী একটা করে অর্ডার করতে পারেন। আপনার যেই আচারটি প্রয়োজন আপনি সেই আচারটি অর্ডার করতে পারবেন এবং সম্পূর্ণ কম্বো প্যাকেজটিও কিন্তু অর্ডার করতে পারবেন। যদি আপনি আচারের এই সম্পূর্ণ কম্বো প্যাকেজটি অর্ডার করেন তাহলে আপনি হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। কিউবিডি ফুডের আচারের এই কম্বো প্যাকেজটি অর্ডার করে মানবদেহের ষাট থেকে সত্তর পার্সেন্ট ভিটামিনের চাহিদা পূরণ করার সুযোগ এখনই লুফে নিন। কিউবিডি ফুডের ঘরোয়াভাবে তৈরি করা এই আচারগুলো অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল করুন। এছাড়াও আমাদের ইনবক্সে নক করলে কিউবিডি ফুডের এই আচারগুলো কিন্তু আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। নিরাপদ খাবারে সুস্থ থাকি সকলেই। ধন্যবাদ।